আধিকারিকদের দুর্গাপূজা কেন্দ্রিক বিরূপ আচরণের প্রতিবাদ জানিয়ে মালদা জেলা শাসককে অভিযোগ জানালো মালদা দুর্গাপূজা ফোরাম। সোমবার দুপুর সাড়ে বারোটা নাগাদ মালদা জেলা প্রশাসনিক ভবন চত্বরে জমায়েত হন প্রায় দেড়শোটি ক্লাবের কর্মকর্তারা। এরপর তাদের দাবিপত্র তুলে দেন জেলা শাসকের হাতে। ক্লাবগুলির অভিযোগ, মালদা জেলা দুর্গাপুজো কমিটির উদ্যোক্তাদের বিগত কয়েকদিন ধরে ইংরেজবাজার থানার ভারপ্রাপ্ত আধিকারিক কোনো মারফত বা থানায় ডেকে ইলেকট্রিক লাইটের গেট, বিজ্ঞাপনের গেট করতে নিষেধ করেন এবং শুধু তাই নয়, বিজ্ঞাপনদাতাদেরকে ফোন মারফত বিজ্ঞাপন দিতে নিষেধ করেন। বর্তমানে ইংরেজবাজার থানার ভারপ্রাপ্ত আধিকারিকের আচরণে বিজ্ঞাপনদাতা সহ পুজো কমিটিগুলি ভীত সন্ত্রস্ত। কয়েক মাস পূর্বে অনুষ্ঠিত প্রশাসনিক মিটিং অনুষ্ঠিত হয়, যে মিটিংয়ে অত্র জেলার পুজো কমিটিগুলিকে আহ্বান করা হয়েছিল। তাতে গেট সংক্রান্ত কোনো আলোচনা, পরামর্শ বা সতর্কীকরণ করা হয়নি। সেই মোতাবেক আলোকসজ্জা বা বিজ্ঞাপন চুক্তি করত। বর্তমানে এই পরিস্থিতি একদিকে যেমন দুর্গাপুজো কমিটিগুলি দিশেহারা হয়ে পড়েছেন, অপরদিকে এই বৃহৎ উৎসব যে আপামর মালদাবাসীকে আনন্দ দেওয়ার প্রচেষ্টা থাকে তাও গাঢ় থেকে হালকা হচ্ছে। আগামী দিনে এর প্রভাব পুজো উদ্যোক্তা থেকে শুরু করে পুজোকে কেন্দ্র করে কিছু অর্থ উপার্জনের আশায় থাকা মানুষগুলোর ওপরও ব্যাপকভাবে প্রভাব পড়বে। এ বিষয়ে মালদা জেলা দুর্গা পূজা ফোরামের অন্যতম এক সদস্য জানান,
মালদা দুর্গাপূজা ফোরামের তরফ থেকে ইংলিশ বাজার শহরের কম বেশি ছোট বড় সমস্ত পূজা কমিটি এখানে আছে। দীর্ঘ বেশ কিছুদিন ধরে শহরে দেখা যাচ্ছে প্রশাসনের একটা অংশ বিভিন্ন ক্লাবগুলোকে আমাদের নোটিশ করছে এবং ক্লাবের যে তোরণগুলো করা হয়, যেটা আমাদের ইংলিশ বাজার শহরের যে পুজোগুলো, এরা ধরুন চার পাঁচ জেনারেশন ধরে একই রকম পূজা করে আসছে। আমাদের সিনিয়ররা করেছে, আজকে আমরা করছি, আগামী দিনে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম করবে। কিন্তু বিগত দু বছর ধরে লক্ষ্য করছি যে বিভিন্ন ক্লাব সংগঠনগুলোকে তোরণকে নিয়ে প্রশাসনের একটা অংশের তরফ থেকে এক রকমের চাপ সৃষ্টি করার চেষ্টা করছে, চেষ্টা হচ্ছে, যে কারণে বিভিন্ন পূজা কমিটিগুলো পূজা করতে গিয়ে অনেক সময় হোঁচট পেতে হচ্ছে। এই জায়গা থেকে আজকে পূজা মালদা দুর্গা পূজা ফোরামের তরফ থেকে আমাদের প্রায় বিজ্ঞাপনদাতাদের তরফ থেকে প্রায় আজকে দেড়শোটা ক্লাব আমরা এখানে এসেছি, তাদের সদস্যরা আছেন, প্রচুর মহিলা ক্লাব এসছেন, মহিলা পরিচালিত পূজা কমিটির প্রচুর সেক্রেটারি প্রেসিডেন্ট তারা তাদের সদস্য নিয়ে এসছেন। আমরা আমাদের ফোরামের মাধ্যমে আজকে এডিএম জি স্যারের কাছে গেছিলাম, এসডিও স্যারের কাছে গেছিলাম। যে সমস্যাটা হচ্ছে সেই সমস্যাটা আমরা তাদের কাছে তুলে ধরলাম এবং তারা আমাদেরকে যেটা বললেন, প্রথমত আজকে সন্ধ্যা সাড়ে ছটার সময় স্থানীয় কালেক্টরেটে একটি মিটিং আছে, ফাইনাল মিটিং। সেই মিটিংয়ে ফোরামের যে সমস্ত লিডিং ক্লাবগুলো যারা যারা এখানে আছে, যাদের এখানে সিগনেচার আছেন, সেই সমস্ত ক্লাবগুলোর প্রত্যেকটা ক্লাব থেকে একজন করে প্রতিনিধি আসবেন, যারা ছয় থেকে সাতজন টোটাল ফোরামের প্রতিনিধি হয়ে আজকের মিটিংয়ে থাকবেন। এবং A D M G sir, S D O sir আমাদেরকে আশ্বাসন দিয়েছে যে তারা কাইন্ডনেস নিয়ে সন্ধ্যাবেলা এই ব্যাপারটাকে দেখা হবে, যাতে আগামীতে কোনো সমস্যা না হয়।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.